ফি শরহিল মুকনি, হাম্বলি মাযহাবের একটি কিতাব, সেখানে লেখা রয়েছে আফদালুহা আফদালুল ইতিকাফ আল মসজিদুল হারাম, মসজিদ হারামে ইতিকাফ করা হলো সর্বোত্তম। সুম্মা মসজিদুল মদিনা, এরপরে মদিনার মসজিদ অর্থাৎ মসজিদ নববী, সুম্মা আল আকসা, এরপরে আকসা। কেননা ফাজাইল বা মর্যাদার বিবেচনায় এই তিনটি মসজিদ হলো এই ধারাবাহিকভাবে এসেছে। বর্ণনার মধ্যে এসেছে সালাতুন ফিল মসজিদিল আকসা বিখামসি মিআতিন, মসজিদ আকসায় নামাজ পড়লে, মসজিদ আকসায় নামাজ পড়লে 500 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়, 500 গুণ সওয়াব পাওয়া যায়। প্রিয় হাজরিন, মসজিদে হারামে তো এতেকাফ হচ্ছে, মসজিদে নববীও এতেকাফ হচ্ছে, কিন্তু যেই মসজিদ সর্বশ্রেষ্ঠ মসজিদ সমূহের মধ্যে অন্যতম তৃতীয় নম্বর যে সর্বশ্রেষ্ঠ মসজিদ মসজিদ আকসা, মসজিদ আকসায় কি আদৌ এতেকাফ হচ্ছে? 1900 প্রথম কেবলা 1967 ইতিহাস বলে 1967 সালের পর থেকে মসজিদে আকসায় আর এতেকাফ হচ্ছে না। অর্ধ শতাব্দী কালের বেশি সময় চলে গিয়েছে, মসজিদে আকসায় এতেকাফ হচ্ছে না। এই দায়ভার গোটা মুসলিম বিশ্বকে নিতে হবে, এই দায়ভার গোটা মুসলিম সমাজকে নিতে হবে। প্রিয় হাজরিন, মসজিদে আকসা বন্ধ, মসজিদ আকসায় এতেকাফ হচ্ছে না, মসজিদে আকসার অধিবাসীরা রক্তাক্ত, মসজিদে আকসার অধিবাসীরা আজ লাশের পর লাশ কবরে যাচ্ছে, আর মুসলিম বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখছে। প্রিয় হাজরিন, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল সূরা নিসার মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানি আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ বলেছেন, কি হয়েছে, তোমরা বসে আছো কেন? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কেন লড়ো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল, দুর্বল পুরুষ, নারী এবং অবুঝ অসহায় বাচ্চাগুলো আর্তনাদ করছে আর ক্রন্দন করছে, বলছে রব্বানা আখরিজনা মিন القرية الظالم أهلها। আল্লাহ এই জালেমদের কবল থেকে মুক্ত করো, জালেম সম্প্রদায় থেকে আমাদেরকে হেফাজত করো, আমাদেরকে এই জনপদ থেকে বের করে দাও যারা আমাদের প্রতি অবিচার করেছে। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যাও ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ তোমার পক্ষ থেকে একজন ওলি আমাদের জন্য নির্ধারণ করো, আল্লাহ তোমার পক্ষ থেকে একজন সাহায্যকারী আমাদের জন্য কি করো, নিযুক্ত করো, নির্ধারণ করে দাও। প্রিয় হাজিরিন, প্রতি রমজান মাসে মসজিদ আকসার অধিবাসীদের ওপর নেমে আসে জুলুম এবং নির্যাতন। আপনি কয়েক বছর ধরে, বিগত 10 বছর যদি আপনি লক্ষ্য করে থাকবেন, দেখবেন অধিকাংশ রমজান মাসে এই পশুগুলো, হায়নাগুলো, জালেমগুলো রমজানের রোজাদারদের উপরে নির্মমভাবে জুলুম এবং নির্যাতন চালায়। এই শয়তানের বাচ্চাগুলো রমজান মাসের বাহিরে তো জুলুম করে করে, রমজান মাস আসলে মোক্ষম সুযোগ মনে করে পিপাসার্ত, ক্ষুধার্ত রমজানের রোজাদারদের উপর, মুসলিম রোজাদারদের উপর এমনভাবে আপনি লক্ষ্য করুন, ইসের সময়, সে করোনার সময় রোজার মধ্যেও ক্ষান্ত দেয়নি। আল্লাহ এদেরকে অভিশপ্ত করুক। লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম। এরা হলো অভিশপ্ত জাতি। কোরআনে কারীম বলেছে, লুইনাল্লাযীনা কাফারু মিন বানি ইসরাঈল আলা লিসানি দাউদ ওয়া ঈসা ইবনে মারইয়াম। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে অভিশাপ দিয়েছেন, ঈসা বিন মারইয়াম তাদেরকে অভিশাপ দিয়েছেন। আমাদের নবীর ভাষায়ও তারা অভিশপ্ত। প্রিয় হাজিরিন, তবে কথা হলো, মুসলিম জাহানের মানুষগুলো, মুসলিম শাসকগুলো, মুসলিম জাহানের দায়িত্বশীলরা কি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ওদেরকে তো কেয়ামতের দিবসে আল্লাহর প্রতি আস্থা রেখে বলা যায় আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদা দিবেন ইনশাআল্লাহ। তবে কথা হলো আল্লাহ যদি কেয়ামতের দিবসে জিজ্ঞাসা করেন, কেয়ামতের দিবসে জিজ্ঞাসা করেন সূরা নিসার মধ্যে, আমি আল্লাহ বলেছিলাম যখন মজলুম, অসহায়, নিপীড়িত মানুষ আর্তনাদ করবে তখন তোমাদের উপর ওয়াজিব হয়ে যায়, আবশ্যক হয়ে যায় তাদেরকে উদ্ধার করা। তোমরা কি তাদের উদ্ধার কার্যে একটু একটু গুরুত্ব দিয়েছিলে? তোমরা কি তাদের উদ্ধারের জন্য কোনো ব্যবস্থা করেছিলে? তোমরা কি তাদের পক্ষে কিছু বলেছিলে? তখন মুসলিম জাহানের সদস্য হিসেবে, একজন মুসলিম হিসেবে আমার আপনার কাছে কি জবাব থাকবে?
প্রিয় হাজরিন, আমরা আমাদের জায়গা থেকে আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি বাইতুল মুকাদ্দাস উদ্ধার করার জন্য একজন ওমর ইবনুল খাত্তাবকে পাঠিয়ে দাও। আল্লাহ তুমি বাইতুল মুকাদ্দাসকে উদ্ধার করার জন্য একজন গাজী সালাহুদ্দিন আইয়ুবীকে পাঠিয়ে দাও। আমরা কি আমাদের সালাত বা নামাজ শেষে আল্লাহর কাছে মিনতি করে এই দোয়া করতে পারি না? আমরা আল্লাহর কাছে কি এই দোয়া করতে পারি না? আল্লাহ, রক্তাক্ত জনপদকে তুমি হেফাজত করো। আল্লাহ, পৃথিবীর মধ্যে যত নজরানা দেওয়া হয়েছে, মনে হয় এই ফিলিস্তিন এখানকার অধিবাসীরা আল্লাহর জন্য যে পরিমাণ নজরানা দিয়েছেন, পৃথিবীর ইতিহাসে ভূখণ্ডে খুব কম, অন্য ভূখণ্ডের মানুষ খুব কমই আল্লাহর জন্য নজরানা দিয়েছে। জুলুম নির্যাতনের ইতিহাস বিশ্বের অনেক ভূখণ্ডে রয়েছে। মুসলিমদের উপর নির্যাতনের কাহিনী ইরাকে রয়েছে, ইরানে রয়েছে, হ্যাঁ, হিন্দুস্তানে, কাশ্মীরে নানা জায়গায় রয়েছে। বসনিয়ার ইতিহাস আমরা 90 দশকে বসনিয়া, হার্জেগোভিনা, সেখানে সার্ব বাহিনী কর্তৃক কি জুলুম নির্যাতন, কিন্তু এই জুলুম নিপীড়নগুলো ছিল, ধরুন আবার রাশিয়ায় আপনার সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রগুলো কম বেশি জুলুম নির্যাতনের শিকার হয়েছে এবং তাদেরকে নজরানা দিতে হয়েছে, হয়তো কেউ 10 বছর, কেউ এক যুগ বা এরকম কম বেশি, কিন্তু দিনের পর দিন জীবনের বিনিময়ে যে নজরানাগুলো পেশ করেছেন, আমার মনে হয় এই ফিলিস্তিনি ভূখণ্ডের অধিবাসীরা যেমনভাবে নজরানা দিয়েছেন, অন্য কোনো মুসলিম জনপদ এই নজরানা দেন নাই আমার মনে হয়। আল্লাহর দরবারে ওনারা শহীদ হিসেবে উঠবেন। ওনারা কোরআনুল কারীম হাদিসের ভাষায় সবুজ পাখির ভেতরে তাদের রূহ আত্মাগুলো দেওয়া হবে, তারা ডানা মেলে উড়ে বেড়াবে। কিন্তু যদি আমাকে আপনাকে জিজ্ঞাসা করা হয় যে রমজান মাসে ক্ষুধার্ত পিপাসার্ত, যাদের সামনে একটা টুকরা রুটি ছিল না, এই অবস্থায় তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আর তোমরা সে রমজান মাসে বসে বসে মোরগ পোলাও খেয়েছো, দামি দামি খাবার খেয়েছো, আর আরামে ঘুমিয়েছো, আমরা আল্লাহর কাছে কি কোনো সদুত্তর দিতে পারবো? আসুন কমপক্ষে দোয়া করি, কমপক্ষে দোয়া করি। দোয়া শুধুমাত্র সম্মিলিত মোনাজাতই যথেষ্ট না। আল্লাহর কাছে আমি যখন বিপদে পড়ি, আপনার সন্তান যখন অসুস্থ হয়ে যায়, আপনি তখন কি করেন? ধরুন আপনার সন্তানের ক্যান্সার হয়েছে, আল্লাহ না করুক, থার্ড ফোর্থ স্টেজে চলে গিয়েছে। আপনি কি করবেন? আপনার জায়গা জমি প্রয়োজনে বিক্রি করে দিবেন, আপনার ফ্ল্যাট বিক্রি করে দিবেন, আপনার জায়গা জমি বিক্রি করে দিবেন, বলে ব্যবসা বাণিজ্য থাকুক, পন্ডে যাক, আমার সন্তানের জীবন বাঁচাতে হবে। একজন পিতা হিসেবে গরিব থেকে নিয়ে শুরু করে সব ধরনের পিতা, সে চেষ্টা করে কি করে না? আল্লাহর কাছে নামাজ পড়ে মোনাজাত করে কি করে না? ডাক্তার দেখায় কি দেখায় না? কোন ফকির কবিরাজ ঝাড়ফুঁক থেকে নিয়ে শুরু করে যে যেটা বলে এমন পর্যায়ে সেটাই করে, ঠিক কি না? প্রিয় হাজরিন, আল্লাহর কাছে কি আমরা দায় এড়াতে পারবো? মুসলিম বিশ্ব সামান্য একটু বিবৃতি দিয়ে যে এগুলো না হওয়া চাই, বন্ধ করা উচিত, এতটুকু বিবৃতি কি যথেষ্ট? মুসলিম জাহানের কি এখনো সময় হয়নি এক প্ল্যাটফর্মে আসার? এখনো কি তাদের সময় হয়নি শত্রু মিত্র চেনার? এখনো কি তাদের সময় হয়নি নিজেদের মধ্যে কামড়া কামড়ি বন্ধ করার? এখনো কি তাদের সময় হয়নি নিজেদের গদি আটকে রাখার জন্য মুসলিম ভাইদের রক্ত দিয়ে হোলি খেলা হচ্ছে সেটা বন্ধ করার? আল্লাহ হেফাজত করুন, বলুন আমিন। আমরা বাইতুল মুকাদ্দাসকে উদ্ধার করতে চাই, আমরা বাইতুল মুকাদ্দাসে আবার ইতিকাফ করতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেখানে তিনি ইমামুল আম্বিয়া, নবীদের ইমামতি করেছেন, আমাদের প্রথম কেবলা, আমরা সে কেবলায় গিয়ে আমরা ইতিকাফ করতে চাই। ইচ্ছা আছে না নাই? মনের মধ্যে তামান্না রাখতে হবে। আল্লাহ আমাদের জীবদ্দশায় যদি সে সৌভাগ্য না হয়, আল্লাহ আমাদের, আল্লাহর কাছে আমরা তামান্না রাখি, আল্লাহ পরবর্তী প্রজন্ম, পরবর্তী জেনারেশন যেন মসজিদে আকসায় গিয়ে ইতিকাফ করতে পারে, আল্লাহ সেই তৌফিক ইনায়েত করুন।